নমস্কার। আমাকে অনেক সময় বাবা মায়েরা জিজ্ঞেস করেন, নবজাতক শিশুদের বাবা মায়েরা বিশেষ করে, যে বাচ্চাকে কি রোদে রাখা যাবে বা সানলাইটে রাখা যাবে? তো আপনাদের বলে রাখি, বাচ্চাদের সানলাইটে রাখলে অনেকেরই ধারণা যে বাচ্চাদের জন্ডিস কমে বা ভিটামিন ডি তৈরি হয়, তো কিন্তু প্রকৃতপক্ষে আপনাদের যে সাইন্টিফিক ফ্যাক্টটা জানা জরুরি, সেটা বলে রাখি যে জন্ডিস কিছুটা কমে, হ্যাঁ, কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয়। বাচ্চার যদি জন্ডিস একটা কাট অফ লেভেল পেরিয়ে, সেটা কিন্তু ফটোথেরাপি বা নীল আলো দিতে হবে। এছাড়া নর্মাল যে বিনাইন জন্ডিসগুলো হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমরা দেখে থাকি, সেটা ব্রেস্ট ফিডিং করলেই কিন্তু সেরে যায়। ব্রেস্ট ফিডিংই হচ্ছে মেইন ট্রিটমেন্ট। আরেকটা জিনিস বলে রাখি, vitamin D vitamin D sunlight থেকে পাওয়া যায়, কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয়। তাই আমরা এক বছর বয়স অবধি বাচ্চাকে কিন্তু ভিটামিন ডি দিতে বলি চারশো ইন্টারন্যাশনাল ইউনিট পার ডে করে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, অনেকেই এখনও করে থাকেন যে সানলাইটে দেওয়ার, যে সানলাইটে দিলে বাচ্চা গরম হয়ে যেতে পারে, হাইপারথার্মিয়া হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে এবং হিট র্যাশ হতে পারে। অতএব সানলাইটে ডিরেক্ট এক্সপোজারে নবজাতক শিশুকে রাখার কোনো দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.